নতুন ডিএসপি ছদ্মবেশে আমাদের বেছে নিয়েছে বস। দারোগা বাবু খবর পাঠিয়েছে।
আমার চোখে ধুলো দিয়ে আমার পিছনে ঘুরে বেড়াচ্ছে নতুন ডিএসপি। কে কে সে?
আমার মনে হয় ও সারা সেবাব্রত মুখার্জি।
আহ! সবাইকে তুই সন্দেহ করছিস।
মিথ্যে পরিচয় দিয়ে ঘুরে বেড়াচ্ছে যে বস।
সেবাব্রত? না না, তা কি করে সম্ভব?
ওকে দুনিয়া থেকে সরিয়ে দেবো বস। বস,
ইয়াসিন আর পিটারকে খবর দাও, ওরা যেন আজকের মধ্যে এখানে হাজির হয় এবং খুঁজে বের করে ছদ্মবেশী ডিএসপি কে। আমি দেখতে চাই কার এত বড় সাহস সাধু সামন্তের সামনে বাধা হয়ে দাঁড়ায়।
ওকে বস।
এখন উল্লাসের বোনটাকে খুঁজে বার করে ওকে একেবারে খতম করে দাও, নইলে প্রমাণ হয়ে যাবে।
পালিশ পালিশ, এই পালিশ পালিশ করাবেন বাবু?
এই কে তুই?
এই পালিশওয়ালা সরমলাল বাবু।
এখানে কি চাই?
জুতো পালিশ করাবেন বাবু? একদম চকাচক জুতো পালিশ করে দেবো। দেবো এই দেবো বাবু, পালিশ করে দেবো।
তোর সাহস হলো কি করে এখানে আসার?
খিদের জ্বালায় সাহস এমনি জোগায় বাবু।
এই তুই কাজ করতে চাস?
হ্যাঁ হ্যাঁ, আরে কাজ দিলে আপনার কেনা গোলাম হয়ে থাকবো বাবু।
বস, এছাড়া হারামির বাচ্চাকে আমার সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, তুই সবাইকে ডিএসপি ভাবছিস? শোনো, রেল স্টেশনে একটা মেয়ে ভিক্ষে করে দিন কাটাচ্ছে, তাকে এখানে হাজির করতে পারবে?
খুব পারবো, কিন্তু মেয়েটার নাম কি বাবু?
আখি।
ওরে বাবা, ও তো এইডস হয়েছে। শালা শালা আমার যদি হয়ে যায়।
আরে না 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 না, ওটা আমারই সাজানো, ওর কিচ্ছু হয়নি। জাল ডাক্তারি সার্টিফিকেট দিয়ে আমি ওকে রুগী সাজিয়েছি।
সত্যি বলছেন বাবু?
হ্যাঁ রে।
তবে তুমি নিশ্চয়ই পারবো ওকে ধরে আনতে। কিন্তু ওকে কি করবেন বাবু?
ও
হুঁশিয়ার শয়তান, আখিকে খুন করার আগে আমি তোদের গুলি করে মারবো। চল চল বলছে।
তুমি
আমি এই নির্যাতিত নিপীড়িত মানুষের বন্ধু আর তোদের মতো দুর্যোধন দুঃশাসনের জম। তোদের অত্যাচারের জবাব দিতে, সাধুর মুখোশ খুলে দিতে, রক্তের বন্যায় সাঁতার কাটতে আবার আসবে এই ধূমকেতু। সাবধান, ও সাবধান।
ধূমকেতু।
কে যাবেন?
লাইট।